কক্সবাজার ডলফিন মোড় টিএম বার্মিস মার্কেটটি আজকে আপনাদেরকে দেখাবো। মার্কেটের ভেতরে কি কি পাওয়া যায় সবকিছু বিস্তারিত আপনারা দেখতে পারবেন। পুরোটা ভিডিও না টেনে দেখার অনুরোধ করছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি ডলফিন মোড়ের একদম কাছাকাছি অবস্থিত টিএম বার্মিস মার্কেট। এটি কলাতলীর সবচেয়ে বড় বার্মিস মার্কেট বলা চলে। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, এর মধ্যে বার্মিস আইটেম সবচেয়ে বেশি লক্ষ্য করেছি। কলাতলীতে আপনারা এই মার্কেটে সব রকমের জিনিসপত্র পেয়ে যাবেন। আপনারা এই মার্কেটটি ভিজিট করে দেখতে পারেন। আশা করি এখান থেকে আপনারা আপনাদের মনের মতো সবকিছু কিনতে পারবেন। তো আমরা এখন একটি কাপড়ের দোকানে যাব, গিয়ে দেখব সেখানে কি কি পাওয়া যায়, তাদের সাথে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাই, আপনাদের এখানে কি কি কাপড় পাওয়া যায়?
এখানে আমাদের ভালো বিছানার চাদর হবে, আপনার ওই যে হাওয়াই শার্ট আছে, ফুটো আছে, তার হাতে বোনা পাঞ্জাবি হবে, ভালো থ্রি পিস হবে,
তাহলে তো কক্সবাজার আসলে পুরো আপনার দোকান থেকে সব রকম মার্কেট করা যাবে।
সব রকমের আইটেম, আচার আর মনে কি কসমেটিক্স আর সব আইটেম আছে আলহামদুলিল্লাহ, সবকিছু চলে আসবেন।
আমি তো তাই দেখতেছি, একদম সবকিছু।
হ্যাঁ, সবকিছু আছে।
বাচ্চাদের কাপড় আছে দেখা যায়।
হ্যাঁ, বাচ্চাদের কাপড়ও আছে, ছোট থেকে বড় সবার আছে, বার্মি স্যান্ডেল থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে আমাদের।
বার্মিজ জুতা আছে। আচ্ছা, সব তো লেডিস দেখতেছি, তাহলে জেন্টস এর কিছু নাই?
এই জেন্টসের এদিকে দেখেন, এই যে এদিকে জেন্টসের আছে, আপনার শর্ট প্যান্ট আছে, আপনার টি শার্ট আছে, এরকম হাওয়াই শার্ট আছে।
আচ্ছা আচ্ছা, জেন্টস এর আছে না? আচ্ছা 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 ভাই, মার্কেটটা কোথায়?
মার্কেটটা আপনার ডলফিন মোড় টিএম বার্মিজ মার্কেট নতুন।
এটা তো অনেক বড় মার্কেট।
হ্যাঁ, অনেক বড় মার্কেট, নতুন হয়েছে যে এখন আপনার Classic Burmese shop.
আপনার দোকানের নামটা বলেন। আচ্ছা, এটা কয় নম্বর গলি?
আপনার 1 নাম্বার গলি 6-7 নাম্বার দোকান, ডাবল।
6-7 নম্বর দোকান। দোকানটা অনেক বড়।
হ্যাঁ, দোকানটা অনেক বড়, আপনার আচার আর কসমেটিক্স সবকিছু পাওয়া যায়।
এইসব কাপড়ের দোকানে আপনারা ব্যবহারিক অনেক জিনিসপত্র পাবেন, যেমন বিছানার চাদর, বালিশের কাভার, ব্যবহারের জন্য ব্যাগ, তারপর বাচ্চাদের কাপড়, বড়দের কাপড় ইত্যাদি অনেক রকমের আইটেম তাদের কাছে পেয়ে যাবেন। খেয়াল করে দেখলাম তাদের অধিকাংশ জিনিসপত্রই তাঁতের তৈরি।
তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম একটা আচারের দোকানে। এখানে অধিকাংশ আচারই বার্মিজ আচার, আর এগুলো অনেক মানুষেরই পছন্দ। আমারও বিশেষ করে এই আচারগুলো ভালো লাগে। আচারের পাশাপাশি তারা বিভিন্ন রকমের চকলেট আইটেমও রেখেছে। এই বার্মিজ মার্কেটে কাপড়ের এবং আচারের দোকানের পাশাপাশি শামুকের দোকানও পেয়ে যাবেন আপনারা। এখানে বিভিন্ন প্রকার সামুদ্রিক শামুক পাওয়া যায়, যেগুলোর উপরে চাইলে আপনারা আপনাদের নাম লিখে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।